সবসময় ভালো লাগে, এখানে অনেক কিছু ইউনিক টাইপের পাওয়া যায়। আমরা ছোট থেকেই দেখা যাচ্ছে যে এখানেই বেশিরভাগ কেনাকাটা করি। মেয়েদের বাজেট আসলে আনলিমিটেড থাকে, <laughs> এটা কখনোই লিমিট থাকে না। দেখা যাচ্ছে যে আমরা বাজেট নিয়ে আসি, এরপরেও বাজেটের চাইতে আমরা অনেক বেশি শপিং করে ফেলি।
আপনার বাজেট কত ছিল?
2 লাখের মতো।
আপনার নিজের জন্য কত ছিল?
আর নিজের 50,000।
50,000। ঠিক হয়েছে?
না, এখনো সবকিছু কমপ্লিট হয় নাই, এখনো বাকি আছে কিছু।
বাজেট
না, আসলে হয় না, আর লাগে পরে।
ঈদের কি শপিং করা শুরু করেছেন কি?
হ্যাঁ, শুরু করে দিছি। এবার ঈদের বাজেট তো হচ্ছে 20,000-এর মতো। দেখি কততে কিনা যায় ড্রেস।
মানে আপনার
ড্রেস যদি ভালো লাগে বাড়তেও পারে।
প্রায় 1.5 লাখ টাকার উপরে।
1.5 লাখ টাকা?
হ্যাঁ।
আপনি নিজের জন্য কি কি কিনবেন?
আমার জন্য আমি যদি বলি, তো আমার জন্য আমি জামা কিনছি অনেকগুলি। আমার জামা এই প্রায় 75,000 টাকার মতো।
75,000 টাকা।
জি।
এবারের ঈদে আপনার বাজেট কত ছিল?
না, এখনো তো তেমন বাজেট নেই। আপাতত যেটা পছন্দ হবে সেটাই কেনা হবে, তেমন করে কোনো বাজেট নেই।
কোনো বাজেট রাখা
না, না, কোনো বাজেট রাখা হয়নি। যেটা পছন্দ হবে, জামা, জুতো, যেটা পছন্দ হবে সেটাই কেনা হবে। এই।
পুরুষ মানুষের বাজেট থাকে না, আগে পরিবার, তারপর পুরুষ মানুষ। বউ আছে, পরিবারের ছোট ছোট বাচ্চারা আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, সবার জন্য।